শনিবার সকালে ভারত বাংলাদেশ সীমান্ত শহর হিলিতে জনসংযোগ সারলেন বালুরঘাট লোকসভা আসনের তৃনমুল প্রার্থী বিপ্লব মিত্র। এদিন ভোট প্রচারে বেরিয়ে হিলির ঐতিহ্যবাহী চোদ্দ হাত কালীমাতার মন্দিরে পুজো দিয়ে শুরু করেন তৃনমুল প্রার্থী। এই সীমান্ত ঘেঁষা শহরে তার ভোটের প্রচার। রাস্তায় বেরিয়ে শহরের বিভিন্ন এলাকায় নানা মানুষের সাথে তিনি জনসংযোগ সারেন। এমনিতে জেলার যেমন পরিচিত মুখ বিপ্লব মিত্র, তেমনি নিজেও তৃণমূলের জন্মলগ্ন থেকে জেলায় সংগঠন করার দায়িত্ব থাকার পাশাপাশি হাতের তালুর মতো এলাকার প্রত্যেকটি অঞ্চল যেমন নিজে চেনেন, পাশাপাশি জেলার হিলি থেকে কুশমন্ডি ব্লক পর্যন্ত সাধারণ মানুষও তাকে এক ডাকে চেনেন।
করলেন, কি কি কর্মসূচি আজকে রয়েছে?
আজকে তো আমাদের হিলিতে বেশ কয়েকটা জায়গাতে আমরা যাব, কিছু কিছু মানুষের বাড়িতেও যাওয়ার কথা আছে। আর তা বাদে এখান থেকে আবার বালুরঘাট ফিরবো। বালুরঘাট ফেরার পরে সেখানটায় ওখানটায় কামারপাড়াতে স্ট্রিট কর্নার আছে, ত্রিমোহনীতে মুখোমুখি, আচ্ছা সেখানটা আছে কর্মসূচি। আমাদের এই দল থেকে যেভাবে কর্মসূচি আমাদের
কালী মন্দিরে পুজো দিলেন, কি প্রার্থনা করলেন মায়ের কাছে?
প্রার্থনা তো এখন এই অবস্থা তো একটাই, সেটা যাতে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমার দল তৃনমুল কংগ্রেস আমাকে যেটা প্রার্থী হিসাবে এখানটায় ঘোষণা করেছে, যাতে এই কেন্দ্র থেকে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমি তৃনমুল কংগ্রেসের প্রার্থী হিসাবে যাতে নির্বাচনে জয়লাভ করে ভারতবর্ষের লোকসভার পার্লামেন্টে তথা লোকসভায় যাতে সদস্য হিসাবে নির্বাচিত হই।
হরিরামপুর থেকে হিলি বিভিন্ন জায়গায় ইতিমধ্যে আপনি প্রচার সেরেছেন এবং প্রচার করে বেড়াচ্ছেন, এখনো পর্যন্ত কি ধরনের সাড়া পাচ্ছেন মানুষের তরফ থেকে?
না, আমি সেইভাবে অতটা প্রচারে নামিনি এখন পর্যন্ত, তবে দু চার জায়গায় যেখানটায় যেখানটায় গেছিলাম মানুষের সাড়া একটা ভালো আছে। আর আমি তো সারা বছর ধরেই মানুষের সঙ্গেই যুক্ত থাকি বিভিন্ন কাজের মাধ্যমে, এবং আমি এখন যেহেতু একটা বিধানসভার সদস্য হিসাবে আছি এবং মন্ত্রী হিসাবে আছি আমি এই রাজ্যে, সেখানটায় স্বাভাবিকভাবেই।
হোটেল পোদ্দার রেসিডেন্সি এই প্রথম কোচবিহারে থ্রি স্টার ক্যাটাগরি হোটেল। থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত, সুইমিং পুল, কার পার্কিং রয়েছে, দুটি দুই রকমের conference hall, family restaurant, rooftop restaurant. আপনাদের শুভ পদার্পণ কামনা করে hotel Poddar residency, R R N road, Canara ব্যাংকের বিপরীতে, Cooch Behar. Contact eight one one six seven zero three one four three.